হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে আমরা চারজন মিলে আজকে চলে এসেছি একটা সেবা আশ্রমে। আমাদের বাড়ি থেকে যেটা অনেক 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 দূরে ছিল, মানে আমরা বাইকে করে এসেছি চারজন মিলে। তো অনেক দূরের পথে আমরা এই যে ঘুরতে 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 এসেছি। তো বিশাল স্পেস জায়গাটায়। আর সোনামা তো এটা দেখে বায়না করতে শুরু করে দিল যে আমি উঠবো উঠবো, আমি চাপবো চাপবো। বললো যে ঠিক আছে একটু ঘুরে দেখা যাক, লাস্টে তোমাকে চাপিয়ে নিয়ে বাড়ি যাওয়া হবে। তো এই যে দেখো প্রচুর স্পেস, সেখানে পার্ক আছে, মন্দির আছে, মানে এমন কিছু নেই যে সেখানে নেই, আমি দেখলাম না। তো এই যে আমরা এইবার এগোচ্ছি পার্কের দিকে। তো যাব আমরা তিনজন, আমি, সোনামা আর দিদি। কারণ কি পার্কের ভেতরে ছেলেদেরকে অ্যালাউ করছে না। ওই দেখো রাক্ষসের মুখ পার্ক। <laughs> তো পার্কের ভেতরে ছেলেদেরকে অ্যালাউ করছে না, সেই জন্য আমি, সোনামা আর দিদি এসেছি এই পার্কে। এবার এই আমরা তিনজন মিলে একটু আনন্দ করব। আমি আর সোনামা বেশি আনন্দ করব, কারণ কি আমরা অনেক রাইডে চাপবো। এই যে দেখো সোনামা তো শুরু করে দিল, এবার আমিও এবার শুরু করব। এই দেখো,
এই তো ইয়ে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। ইয়া মানে এদিকে দেখবি তো, টাটা হাই করবি তো।
এবার সোনামা যাবে স্লিপ খেতে, কিন্তু স্লিপ খেতে গিয়ে বলছে যে না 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 আমার ভয় করছে, আমার কাকাকে ডাক আগে, নয়তো আমি স্লিপ খেতেই পারবো না। আমি বলছি আমি ধরে নেবো তোকে, বলছে না আমার কাকাকেই চাই। তো সোনামা তাই একটু ভয়ে ভয়ে স্লিপটা খেলে। দেখো আমাকে এরা এখানে কীরকম লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও প্লিজ, কেউ আমাকে বাঁদর বলো না।
বলি বজরং বলি। ওই দিদি আয়। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো তোমাদের আমি নিয়ে যাচ্ছি শিব মন্দিরে। আর আমরা শিব মন্দিরে প্রথমে গিয়ে দর্শন করে নিয়েছি, তারপরে আমরা তিনজন মিলে অনেক ছবি তুলেছি। তো চলো আগে যাওয়া যাক।
এইটা হলো একটা ঘুরতে যাওয়ার ভিডিও। এবার এর পরে দুটো তিনটে আসবে ভিডিও, কারণ কি আমি এডিট করতে মানে এডিট করতে আমার ভাল লাগছিল না, সেই জন্য অনেকগুলো ভিডিও পেন্ডিং পড়ে আছে। তো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে কেউ ভুলে যেও না। লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে তো কেউ ভুলে যেও না। যারা আগে থেকেই আমার চ্যানেলে আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের আর একটা ঘুরতে যাওয়ার ভিডিওয়। আমি তেমন তোমাদেরকে বলছি যে আমার আরও একটা ভিডিও পড়ে আছে, আরও দু তিনটে ভিডিও পেন্ডিং পড়ে আছে। Tata, bye bye.